নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ সময়। এই সময় আপনার জীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আপনি বিশেষ করে পেশাগত ক্ষেত্রে নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন। আপনার কর্মক্ষমতা এবং দক্ষতা আরও বৃদ্ধি পাবে, যা আপনাকে নতুন প্রজেক্ট বা কাজের সুযোগ এনে দেবে। এটি একটি সময় যখন আপনি আপনার জীবনে পরিবর্তন আনতে সক্ষম হবেন এবং বড় সাফল্য অর্জনের জন্য প্রস্তুত হবেন। যাদের কোনো চাকরির ইন্টারভিউ বা নতুন সুযোগের জন্য অপেক্ষা রয়েছে, তাদের জন্য এটি বিশেষভাবে শুভ হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় আর্থিক দিক থেকেও উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি নতুন আয়ের উৎস পেতে পারেন, অথবা যে সমস্ত আর্থিক সমস্যায় আপনি জর্জরিত ছিলেন তা এখন সমাধান হতে শুরু করবে। আপনি বিনিয়োগের জন্য নতুন সুযোগ দেখতে পাবেন এবং যারা ব্যবসা করেন তাদের জন্য ব্যবসায়িক দিক থেকেও ভালো সময় আসবে। যারা নিজেদের অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করতে চান, তারা এই সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। এ সময় আপনি পরিকল্পনা করে একাধিক অর্থনৈতিক প্রকল্পে বিনিয়োগ করবেন, যা আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক এবং সম্পর্কের দিকেও উন্নতি ঘটবে। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন এবং সম্পর্কের মধ্যে গভীরতা আসবে। আপনার মধ্যে সম্পর্কের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং সহানুভূতির মনোভাব বেড়ে যাবে। যারা একক আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা সময় নেওয়ার পরে। সম্পর্কের প্রতি আপনি যতটা যত্নশীল হবেন, সম্পর্কগুলো ততটাই শক্তিশালী এবং মধুর হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন একটি সময় হবে যখন তাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আপনার নিজের প্রতি আরও ভালো ধারণা পাবেন এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার চিন্তাভাবনায় সুরক্ষিত এবং আত্মবিশ্বাসী অবস্থান নিশ্চিত হবে। এটি এমন একটি সময় যখন আপনি নিজের সিদ্ধান্তকে আরও নির্ভুলভাবে গ্রহণ করবেন এবং যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবেন।
মানসিকভাবে আপনি আরও স্থিতিশীল এবং শান্তিপূর্ণ অনুভব করবেন। স্বাস্থ্য বিষয়ে এই সময়টি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মোটামুটি ভালো হবে। আপনি শারীরিকভাবে শক্তিশালী এবং সতেজ অনুভব করবেন। বিশেষ করে যাদের পূর্বে কোনো স্বাস্থ্য সমস্যা ছিল, তারা এখন সুস্থতার দিকে এগিয়ে যাবেন। এটি আপনার শারীরিক শক্তি পুনরুদ্ধার করার এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা গড়ার আদর্শ সময়। আপনি যদি কোনো ব্যায়াম বা ডায়েট প্রোগ্রাম শুরু করতে চান, তবে এটি শুরু করার উপযুক্ত সময় হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি সৃজনশীলতার ক্ষেত্রে নতুন সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার সৃজনশীল প্রকল্প শুরু করতে পারবেন এবং এগুলো থেকে সাফল্য অর্জন করবেন। আপনি নতুন কোনো শিল্প, সাহিত্য বা সৃজনশীল কাজ শুরু করবেন এবং আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে তা উপস্থাপন করতে সক্ষম হবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার সৃজনশীল মনোভাবের মাধ্যমে নতুন কিছু তৈরি করবেন এবং এটি আপনার আত্মবিশ্বাস এবং সাফল্যের দিকে পরিচালিত করবে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকারা শিক্ষাগত দিক থেকে সফলতা লাভ করবেন। যারা পরীক্ষায় বসবেন তাদের জন্য এটি একটি শুভ সময়। আপনি পড়াশোনায় আরও মনোযোগী হবেন এবং আপনার উদ্দেশ্য পূরণের জন্য যথাযথ প্রস্তুতি নেবেন। এছাড়া আপনি নতুন কিছু শিখতে আগ্রহী হবেন এবং আপনি নিজের দক্ষতা উন্নত করার জন্য নতুন কোর্স বা প্রশিক্ষণ শুরু করতে পারবেন। এই সময় আপনি ভবিষ্যৎ নিয়ে আরও দৃঢ় পরিকল্পনা করবেন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আপনার লক্ষ্য নির্ধারণ এবং তা পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এটি এমন একটি সময় যখন আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্যের দিকে আরও সক্রিয়ভাবে এগিয়ে যাবেন এবং আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে সক্ষম হবেন। আত্মবিশ্বাসের সঙ্গে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। আপনি নিজের আত্মার গভীরতা এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেবেন। আপনি ধ্যান বা প্রার্থনা মাধ্যমে মানসিক শান্তি অর্জন করবেন এবং আধ্যাত্মিক উন্নতির পথে চলতে শুরু করবেন। এ সময় আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং আধ্যাত্মিক লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাবেন এবং এগুলি আপনার জীবনে শান্তি এবং সুখ আনবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি শুভ সময় যখন তারা সামাজিক সম্পর্ক উন্নত করবেন এবং নতুন সুযোগ তৈরি করবেন। আপনি নতুন সামাজিক নেটওয়ার্ক তৈরি করবেন এবং আপনার বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। এছাড়া আপনি যদি কোনো সেবা বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করেন, তবে এটি আপনার সামাজিক অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং আপনাকে নতুন পরিচিতি লাভ করতে সাহায্য করবে। এই সময় আপনার পারিবারিক জীবনে শান্তি এবং সমঝোতা ফিরে আসবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং কোনো ধরনের সম্পর্কের অশান্তি বা উত্তেজনা কমে যাবে।
আপনি এবং আপনার পরিবারের সদস্যরা একে অপরকে বুঝতে এবং সম্মান করতে পারবেন। এই সময় আপনি পরিবারের প্রতি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন এবং তাদের প্রতি যত্নশীল মনোভাব বজায় রাখবেন। বিশেষত যারা সন্তান বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সদস্যের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চান, তাদের জন্য এটি একটি বিশেষ সময়। কর্মক্ষেত্রের দিক থেকে এটি আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি ব্যবসা করেন, তবে এই সময় নতুন অগ্রগতি এবং সাফল্য দেখতে পাবেন। নতুন সুযোগ আসতে পারে এবং আপনি আপনার ব্যবসার জন্য নতুন পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করবেন। যদি আপনি চাকরি করেন, তবে আপনার কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি এমন একটি সময় যখন আপনি আপনার কর্মজীবন সম্পর্কে পুনরায় চিন্তা করতে পারেন এবং আপনার লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আরও গভীরভাবে ভাবতে পারবেন। কর্মক্ষেত্রে সৃজনশীলতা এবং উদ্যোগের মাধ্যমে আপনি অগ্রগতি অর্জন করবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ভালো সময় হবে। আপনি আপনার বন্ধুদের সঙ্গে আরও গভীর বন্ধন তৈরি করবেন এবং তাদের থেকে সহায়তা পাবেন। যারা দীর্ঘদিন ধরে যোগাযোগ হারিয়েছেন, তাদের সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করতে পারবেন। এ সময় আপনার বন্ধুদের কাছ থেকে নতুন কিছু শিখতে পারবেন এবং আপনার মধ্যে একটি সহযোগিতার মনোভাব তৈরি হবে। আপনি বন্ধুত্বের মাধ্যমে নতুন দিক এবং শক্তি অনুভব করবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি নতুন জ্ঞান এবং শিক্ষা অর্জনের একটি শুভ সময়। আপনি নতুন কিছু শেখার দিকে আগ্রহী হবেন এবং শিক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করবেন। আপনি যদি কোনো কোর্স বা প্রশিক্ষণ শুরু করতে চান, তবে এটি তার জন্য একটি আদর্শ সময় হবে। এছাড়া আপনি কোনো নতুন ভাষা, প্রযুক্তি বা দক্ষতা শিখতে পারেন যা আপনার পেশাগত জীবনে সহায়ক হবে। এটি বিশেষভাবে শিক্ষাগত দিক থেকে একটি সফল সময় হবে। এ সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে সংযোগ স্থাপন করা গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার চারপাশের পরিবেশকে আরও বেশি গুরুত্ব দেবেন এবং প্রকৃতির প্রতি অনুভূতি বৃদ্ধি পাবে। এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী হবে। আপনি যদি প্রকৃতির মাঝে সময় কাটান, তবে এটি আপনার মনের প্রশান্তি এবং মনোবল বৃদ্ধি করবে। এই সময় আপনি পরিবেশ সংরক্ষণে সাহায্য করার জন্য কিছু পদক্ষেপ নিতে পারবেন। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ভয়ের প্রতি মনোযোগ দেওয়ার সময় আসবে। আপনি যে সব দ্বিধা এবং সন্দেহ নিয়ে চলছিলেন, তা কাটিয়ে উঠবেন এবং সাহসী পদক্ষেপ গ্রহণ করবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার আশঙ্কা ও ভয়কে জয় করতে পারবেন। এটি এমন একটি সময় যখন আপনি নিজের ভিতরকার শক্তিকে অনুভব করবেন এবং ভয় ও অন্ধকারের চেয়েও আলোর দিকে এগিয়ে যাবেন। আপনার জীবনের দৈনন্দিন রুটিনে শৃঙ্খলা আনতে সক্ষম হবেন।
আপনি যে সমস্ত কাজ পিছিয়ে রেখেছিলেন সেই কাজগুলির জন্য পরিকল্পনা করে এগিয়ে যাবেন। আপনার জীবনের অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলবেন এবং একটি সুসংগঠিত জীবনযাত্রা শুরু করবেন। এটি একটি বিশেষ সময় হবে যখন আপনি নিজের সময় এবং শক্তি ভালোভাবে ব্যয় করবেন, যা আপনার পরবর্তী পদক্ষেপের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি যে কোনো বাধা বা সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং এগিয়ে যেতে পারবেন। এ সময় কর্কট রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিকতার দিকে আরও বেশি মনোযোগ দেবেন। আপনি ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে নিজের আত্মাকে অনুসন্ধান করবেন এবং শান্তি অর্জন করবেন। আপনি ধ্যান বা প্রার্থনার মাধ্যমে আপনার অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাবেন। আপনার চিন্তা ভাবনার মধ্যে একটি পরিবর্তন ঘটবে এবং আপনি আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যাবেন। এটি আপনাকে আপনার জীবনকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে এবং আত্মজ্ঞান লাভের পথ সুগম করবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবেন। আপনি আপনার জীবনের পরবর্তী দিক নিয়ে ভাবনা চিন্তা করবেন এবং সে অনুযায়ী পরিকল্পনা করবেন। এটা এমন একটি সময় হবে যখন আপনি আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ করতে সক্ষম হবেন। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি পরিকল্পনা করবেন এবং তার জন্য একটি সুস্পষ্ট দিক নির্দেশনা পাবেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং প্রতিজ্ঞা আরও শক্তিশালী করবে।